আপু কো? ও অনেক পিছনে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করতেছি হলো বিকালবেলা। তো আমি হলো অনেক দিন পরে শ্বশুর বাসায় আসছিলাম একটু কাজের জন্য। তো কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো আফু চলে যেতেছে শ্বশুর বাড়ি অনেকদিন পরে, আমিও তার সাথে যাচ্ছি। এই যে মা দেখেন খুঁতি মুতি নিয়ে এসে মার আফুর, ওই যে আফু আর সাফা তার ভাইয়া হলো দুপুরবেলা আমি যখন আসছি তখন এই দুপুরে খাওয়া দাওয়া করার পর হলো চলে গেছে। তো আফু কেন যাইতেছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব, আর সেটা দেখ জানতে হলে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমরা হলো গাড়ির জন্য ওয়েট করতেছি। বিকেল টাইম এখনো, মানে বিকেলে হয় কি গাড়িওয়ালারা আসরের আজানের পরে আসে, তো এখন মনে হয় মাত্র বাজে সাড়ে চারটা বাজে নাই, তো একটু ওয়েট করতে হবে গাড়ির জন্য। তো আমরা ওয়েট করতেছি। কিসে বিলেটে না কি জানি লাগছে,
বেলেট না হয় ছুরিতে লাগছে আবার। ঠিক আছে, বেলেট পাইব কি?
হ্যাঁ তো ছুরি মুড়ি
আরেকটা ব্যাগ কিনে আনতে।
আরেকটা না কিনছো তো?
এটা নর্মাল সিরা বিরা আগে তিনটা গেছে।
হেড়া বাত।
আনছো কি আর নর্মাল?
মা আমার নাম এটার তো কাজের রাস্তা নামছিলাম দেখতে ভালো করে। ও আগেই কইছে ওটা ভালো হইব না, ও আগেই কইছে এটা ভালো হইব না।
অনেক সময় অনেক সময় ভালো পড়বো না। হ্যাঁ
ওই সময় তাড়াহুড়ার মধ্যে কি করার আছে, একটা ব্যাগ দরকার ছিল লিগে সিরা বিরা চিটটা মিটটা।
কতক্ষণ খারাপ তখন লাগে বেগান।
ছয় হাজার ছশো, ছয় হাজার ছশো।
আর কম ধরো। ভালো আছে নি?
ভালো আছে, দশ হাজার।
না, কিন্তু ভালো ভালো দিব না।
এসে না একটু ভালো দেখি, এসে না একটু ভালোটা দেখি।
হ্যাঁ।
তিন কিনতে বাইসা বাইসা বের করতে হয়।
এটি কত করে?
এটা কত বান?
সাত হাজার ছশো।
এক হাজার টাকা।
হ্যাঁ, আর দাম না।
মোটা।
ভালো মোটা।
ডাক্তার কত করে কত
বারোটা নেন, বারোটা নেন, বারোটা নেন, বারোটা নেন।
হ্যাঁ, দুইটা দিয়ে একটা বানাইতো, দুইটা দিয়ে একটা বানাইতো।
টাকা থাকলে বারোটা নেন। বারো দাম বেশি।
আমার ভাই দুশো লোক একটা বেচা আছে, দুশো দুশো। অ্যান্টনি কোন, অ্যান্টনি কোন, চালু করে কোন।
নাই বেরিয়ে নাই।
এ বিড়ি বিড়ি আসছে কে? বিড়ি কোন নাই কে?
কি এডি নেবে? বেড়ার লেগে দি।
ঠিক দেবে।
আর কাঠ তেল মারি হাতে আবার যায়।
কই যাইবা? হ্যাঁ,
বল লাগবে না, লাগবো আমার জানা।
আরে আর খাপ নাই হেন।
এই গছ একটা দিব।
সাত রয়েছে।
ষাটটা হয়েছে। হ্যাঁ, হয়েছে কনা।
এই গাড়ি বাসছো, গাড়ি বাসছো। তত
এই সব সব আগে
বল লাগাইলে সামলেটা না, সামলে দেবো ধর।
এটা তো ভালোটা তক্তা আসলে বাইতে।
তুই অনেক বাড়ি অনেক বাসা তো মনে হচ্ছে মামু
আমাদের টাইম আছে।
ওখান তুমি আনা বাড়ি হয়, বাপ বাচ্চা বাড়ি নেই,
আর কা বলার কি কথা কচ্ছে, আমাদের কথা আমাদের বোঝে।
আরে সব বিল্লাল বসে একলা।
বয়স হয়েছে
এটা বাহার ভিতরে এটি কি হোক দেখো একশো এগুলো সাইড দিয়ে নাই, এটা দেন।
তুই লাম্বা
এটা অল্প পাতলা, এটা ওটা হালান, এটা
লাগবো কাটা আরো পাঁচটা।
আর সাইডটা
এটা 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 পলই
কি কয় দাও অন আওয়ার কয় আমি কি বুঝি দেখছো?
তুই বুঝোস অনেক।
কয়টা দাদা?
ভালো থেকে দিস বাবা, ভালো থেকে দিস, বেকাল দিস না, পাগল বুগল দিস না।
এটা এটা লোক আছে
না, এটা বেশি
মাথা তো ভালো নেই, কালো মাথা ভালো নেই, মাথা ভালো নেই।
সিস্টেম আমাদের দিদাই
হ্যাঁ মাল পয়সা কামান হয়
কি কয় এত বড় বড় লাগবো?
লড় হালাই ওই দিকটা বন পায়
লাগো পাশা এ ও মাথা ওই পয়সা না লাগবে কই
এ বিলাল নিতার মানে কাকু
রে
বাগা লড়া পায়
নতুন
টেনশনে পড়ে গেছে মোস্তফা কাকায়।
নতুন নতুন বাতাস।
দশটা বাগা আর লগা এইটা লগা ছড়া বাগা দশটায় পাঁচটা দিয়ে দশটা পাঁচটা দিয়ে দিই ছয়টা রুয়া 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 দিছি না রুয়া রুয়া কি করছিস
তাই চেক লেগেছে তাই যেদিন টাটা কয়ে দিন নিও।
তাহলে অনেক পাঁচশো কমাইলে সতেরো হাজার আটশো।
হ্যাঁ
ও এটা কথা তুই গেলা।
এম এস নাই হেলে বলতো কি সুন্দর আরাম মেলা মিলে গেছে।
এই কাড়ায় কাড়ায়
ওই যে ওইদার যেমন দিছে এইদার এমন করে দান দরকার আছে।
হ্যাঁ এই জায়গায় এটা ভিতরে এই জায়গায়
মানে চিন্তা করছ হয়তো তখন পানি আইব ধাক্কা দিব এলিগে ওইদার দিছে খালি, বুঝলো না?
হ্যাঁ
ওই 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 মানে রা ভ্যান যাইব তো এই জন্য সমস্যা না, নামাই তো একটু সময় দিতে রাখলে
রাখতে হবে কেমন লম্বা লম্বি করে রাখলে ভালো হবে না?
এমনি রাখো।
এই যে এই যে আমি তো একটু ফল দেখা বুঝছো,
হুম
এই যে দুইটা দিয়ে দিছে, এই দুইটা হইব চারটা বুঝছো, লাগবে তো দশটা।
হুম
এই দুটো ফ্রি দিয়ে দিছে, এই দুটো হলো দশটা, এই চারটা হইব। আর এটা তো পাঁচটা বাইর করে না, ঠিক আছে, পাঁচটা বাইর করে অল্প একটু জোড়া দিয়ে, যেটা ভালো সেটা অল্প একটু জোড়া দিয়ে লবি বুঝছোস। আর যদি ওইটা কোনানে কাজে লাগাইলে লাগাইতে, এই যে এখান দেখুন বুঝছোস, মানে একটা কোন দিকে এই দুটো চারটে হয়ে যাবো, লাগবে তো দশটা, এখানে পাঁচটা না, এই পাঁচটায় দশটা হয়ে যেত না, তারা এটা চারটে হইব, এখান তো পাঁচটা সমান কেটে লাইতে কবি।
ওটার লিগে এই দুটা দিছে, এই দুটা। হুম হ্যাঁ
আর যেটা ভালো
আচ্ছা মিস্ত্রি ভালো বুঝবো না।
অজ্ঞাত কিছু বুঝাই না, মাথা নষ্ট
কে মাথা নষ্ট,
আমি বুঝি
আর রাতিক নয় হাজার পাইব,
কয়টার দিছে?
বিশ হাজার টাকা হয়ে গেছে।
মোর আল্লাহ রে কস কি
চাহাই চাহা সব চাহা।
কাটে তো পাড়াতে না কাটে তো টাকা।
যাগা
তিন তিনের টাকা না, তিনের দাম তো টাকা না, কোনো তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যাবে।
হ্যাঁ
আমি এক সাল একটা উড়াইছি, পাড়াতাম নাই ফাড়াতাম নাই কিছু না, খালি খাম গাছি আর চাল চাল উড়াইছি, টাকা গেছে তিরিশ হাজার।
হ্যাঁ তো লাগবেই,
দশ মিনিট তিনটা উড়াইছি একটা একতলা বুঝলো মনে হয়।
বেড়ে খান বেরালে ও থাকো, কালকে তো কাম করবি না।
চাপা এই আলকাই দিয়ে জানি গাড়ি
আচ্ছা ব্যথা ব্যথা বেশি। তার ছোট কাকাই ফোন দেয়,
কি না
ঠিক আছে।
ছোট কাকাই তুই ধর।
কত লাউড দে।
আবার দিছে।
কইছি ধরে লাউড দে।
তুই না
হ্যাঁ
হাইরে পুরো।
আর ওই করেন।
একবার হয়ে যাবে।
আস্তে আস্তে আস্তে।
ঠিক আছে, ঠিক আছে না?
হ্যাঁ।